পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে হেডমাস্টার এবং হেড মিস্ট্রেস রিক্রুটমেন্ট এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে এখানে সেই যে লিঙ্কটি, Indicative advertisement for recruitment to the post of headmaster or headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, advertisement number ছয় দু হাজার চব্বিশ। আমরা দেখে নিই এই বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে। এই যে বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি যে application in the prescribed format are invited for direct recruitment to the following post. Key key post রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে headmaster in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, total number of vacancy ছত্রিশ এবং headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, total vacancy দুই। অর্থাৎ হেডমাস্টারের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে ছত্রিশটি এবং হেডমিস্ট্রেসের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে দুটি। এবারে আমরা দেখব যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা রয়েছে যে category wise break of vacancies will be available in the detailed advertisement. তারপর closing date for receipt of application, এই যে এখানে closing date for receipt of application সাত পাঁচ দু হাজার চব্বিশ আপ টু থ্রি পিএম। তারপর আছে closing date of submission of through of fees through online সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ অনলাইন যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শেষ হবে সাত মে দু হাজার চব্বিশ, মানে ফর্ম ফিল আপ চলবে সাত মে দু হাজার চব্বিশ তিনটা পর্যন্ত, বৈকাল তিনটা পর্যন্ত। অনলাইন অ্যাপ যে ফিস সাবমিশন করা যাবে সাত মে দু হাজার চব্বিশ তিনটা পর্যন্ত এবং অনলাইনে ফিস সাবমিশন করা যাবে আট মে দু হাজার চব্বিশ পর্যন্ত। আর এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে। দেখো দেখুন, application can be submitted through online only in commission's website at H T T P double slash P S C dot W B dot gov dot in from ষোলো চার দু হাজার চব্বিশ onward. Before applying for the post, candidate are required to register themselves through the same website. Those who have already made enrollment through the same website earlier also need to register fresh. তারপর detailed information regarding vacancies, age limit, qualification, scale of pay, closing date etcetera will be available in the commission website on and from পাঁচ চার দু হাজার চব্বিশ।
ডিটেলস যে নোটিফিকেশান পাঁচ চার দু হাজার চব্বিশ অর্থাৎ পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশে ডিটেলস নোটিফিকেশান প্রকাশিত হবে। তাতে যে কত ভ্যাকান্সি, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, পে স্কেল কত, সমস্তটাই কিন্তু লেখা থাকবে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.